বাংলা, বিহার, উড়িষ্যার মসনদ কাঁপানো ইতিহাসের বুক চিরে জাগ্রত কণ্ঠে আমি বলে উঠি, আমি সিরাজ বলছি।
এই মনুমেন্টটা গড়ার পিছনে একটাই উদ্দেশ্য, নবাব সিরাজের পরিত্যক্ত প্রাসাদের যে তিনশো মিটার অংশ রয়েছে সেটা সংরক্ষণ।
কাস্টমসে আটকালো, তুমি একা যাচ্ছ? আমি বলছি হ্যাঁ। বলছে তোমার বাড়ির লোকের পারমিশন দেখাও। আমি বলছি আমি কি পারমিশন লিখে আনছি? আপনারা ফোন দেন। তো ইন্ডিয়ান কাস্টম থেকে আমার বাবাকে ফোন দিয়ে বললো আপনি কি মেয়েকে পারমিশন দিয়ে?
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগে স্বাগত। তো আজকে আমি আছি বাংলার শেষ নবাব, স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলার হীরাঝিল প্রাসাদের পটভূমিতে। তো আজকে এখানে প্রচুর নক্ষত্রের দেখা, কারণ আজকে হিরাঝিল উৎসব দু হাজার চব্বিশ। এর আগের বছর আপনাদেরকে দেখিয়েছি, এবছর আপনাদের সামনে তুলে ধরতে এসেছি হিরাঝিল উৎসবকে। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শেষ অবধি ভিডিওটি দেখুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
হিরাঝিল উৎসবটা একটা আনন্দ উৎসব। নবাব সিরাজউদ্দৌলাকে নিয়ে সারা বছর murshidabad জেলা সেলিব্রেট করে, তার ট্যুরিজম চলেই। তো সেক্ষেত্রে তাকে নিয়ে সেলিব্রেশন তো হয় না। তো আমরা যখন হীরাঝিল বাঁচাও আন্দোলনটা করছি তখন আমাদের একটা সেলিব্রেশনের দিন, মাঘী পূর্ণিমার দিন হিরাঝিল উৎসব আমরা করি। কয়েক বছর ধরে চলছে এটা, এবছরও তাই হচ্ছে, শনিবার পড়েছে ঘটনাচক্রে। তো এই দিনটা আজকের একটা মুখ্য উদ্দেশ্য যেটা রয়েছে সেটা হচ্ছে যে আমাদের এখানে একটা প্রপোজ মনুমেন্ট হবে কথা হচ্ছে, তো তো সেই প্রপোজালটাকে আজকে একটা বাস্তবায়নের দিক আমরা দেখতে পাচ্ছি, কারণ মনুমেন্টের ডিজাইনটা আমরা অলরেডি করে ফেলেছি। তো সেটার একটা সবার সামনে একটা প্রেজেন্টেশন আছে আজ। তো সেটাও মানে যেমন হয় না যে একটা উৎসবকে কেন্দ্র করে একটা অন্যরকম পদক্ষেপ নেওয়া, তো আজ কিন্তু আমরা সেই মনুমেন্টের ডিজাইনটাকে সবার সামনে আনবো আর কিছুক্ষণের মধ্যেই। আর তার পরবর্তীকালে যেটা হবে সেটা হচ্ছে যে আজ সবুজ সেনা সম্মান রয়েছে, যেটা আমাদের অবিভক্ত বাংলার কিছু মানুষ রয়েছেন যারা নিজেদের কাজের বাইরে গিয়েও অনেক কিছু করেন, সোসাইটির জন্য অনেক কিছু দেন তারা, তাদের রোজগারের কথা না ভেবে। তো সেই রকম কিছু মানুষের মানুষকে আজকে সবুজ সেনা সম্মান দেওয়া হবে, বাংলাদেশ থেকেও দেওয়া হবে, যেহেতু অবিভক্ত বাংলার নবাব ছিলেন নবাব সিরাজ। তো আজ মুখ্য উদ্দেশ্যই কিন্তু মনুমেন্টের ডিজাইনটা কেমন হতে চলেছে, মনুমেন্টটা এতদিন তো বলছি মনুমেন্ট হবে, কিন্তু কেমন হতে চলেছে সেটাকে আমরা কিন্তু সামনে আনতে পারছি। কারণ অনেকেই এই ধারণা নিয়ে আসেন যে গিয়ে একটা সাতমহলা বাড়ি দেখবেন মাটির তলায়, সেটা আবার তারা দেখতেও পাবেন মাটির তলায়, এবং সেখানে দাস দাসী এমনকি নবাবকেও হয়তো দেখলেও দেখতে পারেন। এই আশা নিয়ে আসবেন না, ধ্বংসস্তূপ ভয়ানক জিনিস, তার মধ্যে ইতিহাস লুকিয়ে থাকে, একটা সময় লুকিয়ে থাকে। মানে সতেরোশো ছেচল্লিশ সালে তার বাবা জৈনুদ্দিন আহমেদ খানকে যখন হত্যা করা হয় তখন তাকে পাটনার নবাব হিসেবে অভিষিক্ত করা হয়। তিনি এখানে থেকে কিন্তু পাটনার নবাবিটা করতেন, জানকিরাম ওখানে পরিচালনা করতেন। তো এইখানে থেকে যে বছর তিনি নবাব হলেন সেই বছরই এটা বানানো হয়েছিল।
Fifty six forty six forty
fifty six না, forty six to
মানে এটাই
six ওই সময়টা।
forty eight
এটাই ওনার মানে প্রিয় জায়গা ছিল এবং এটাতেই জীবনযাপন করার জন্যই ভাবনা চিন্তা ছিল যে ওটাতেই, কিন্তু
হ্যাঁ, এখানে এবং এটা দরবার এখানে ওই যে
না, উনি রাজকার্য শুরু করেছিলেন,
মানে he was Nawab only for Patna.
না হ্যাঁ শুরু করেছিল কিন্তু তো টাইম
মানে উনি
no, that time he was Nawab only for Patna, but after that he was
পেলো না।
deputy governor, actually he was deputy governor.
Nawab Nazim of Bengal.
Fifty six in seventeen fifty six he was Nawab Nazim of Bengal.
No, no, Bengal one, he was
Nawab Nazim.
এবং ওনার দরবারটা কিন্তু এটাই ছিল, উনি কিন্তু অন্য জায়গায় দরবার করেনি,
only for one year.
এবং ওই যে ওই যে ওই যে আসনটাতে তারা বসতেন তার নাম তাক্তি মোবারক।
এইখানেই উনি দরবার চালাতেন।
তাক্তি মোবারক এখানকার দরবার হলেই রাখা হয়েছে, রাখা হচ্ছে। আমাদের যে হীরাঝিলের প্রস্তাবিত মনুমেন্ট, মানে এই হীরাঝিল palace কে বাঁচানোর জন্য দুই বাংলা থেকে মিলিত একটা মনুমেন্টের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা এই সামনের জমিটার মধ্যে হবে, যেটা উজ্জ্বল সরকার দান করেছেন। উজ্জ্বল সরকার এবং তার পরিবারের মানুষজন দান করেছেন নবাব সিরাজউদ্দৌলা স্মৃতি সুরক্ষা ট্রাস্টকে। তো সেই জায়গায় একটা মনুমেন্ট প্রায় একানব্বই ফিট হাইট থেকে মানুষ মুর্শিদাবাদকে দেখতে পাবে, তারই একটা প্রপোজাল রয়েছে। তো সেই মনুমেন্ট ঠিক কেমন দেখতে হবে অনেকের প্রশ্ন ছিল, তো আজ সেই প্রশ্ন আমরা উত্তর দেব। মনুমেন্টটা ঠিক কেমন দেখতে হবে সেটা আমাদের S D O sir, estate estate manager স্যারের হাত থেকে, আর আজকে আরও যারা রয়েছেন বিশেষ মানুষ তাদের হাত থেকে ইনগরেট হচ্ছে সেই দৃশ্যটা। সবাই একটু।
নমস্কার, আমি ধ্রুবজ্যোতি মণ্ডল। আমি এই শহরেরই ছেলে। ছোটবেলা থেকেই এই শহরে যখন থেকেছি তখন বিকৃত মূর্তি, জংধরা টিনের তলোয়ার আর পিক্সেলেটেড ফটো, এইটুকুই সিরাজের প্রসঙ্গটা পেয়েছি। ছোটবেলায় মায়ের কাছে শুনেছি এখানে একটা ধ্বংসাবশেষ ছিল যেখানে প্রচুর আর্চের দেওয়াল আর তার সঙ্গে সুন্দর কারুকার্য, কিন্তু সেগুলো সবই মাটির তলায় চলে গেছে, গঙ্গার তলায় চলে গেছে। তারপরে এখানে একদিন আসি, খুঁজতে খুঁজতে ম্যামের সঙ্গে দেখা হয়, একটা সুন্দর পরিকল্পনার অংশ হই আমি। সেই পরিকল্পনায় যে একটা কনসেপচুয়াল রূপ, সেই রূপটি আমরা আপনাদের সামনে আজকে তুলে ধরব। এই বিল্ডিংটির প্রবেশপথটি এই দিক থেকে, আপনারা যে দিক থেকে এসেছেন সেখানে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। মানুষজন যারা ভিজিটার্স থাকবেন তারা এই পথ দিয়ে এসে একটি মুক্ত মঞ্চ ক্রস করে আসবেন, তারপরে এই দিক থেকে এবং এখান থেকে দুটো স্টেয়ার কেস তৈরি করা হয়েছে। সেই স্টেয়ার কেসের সাইডে এই স্লোপ রুফ, অর্থাৎ যে স্লোপ রুফের বিল্ডিংগুলো হয় ট্রাস দিয়ে তৈরি হয় শেডের, সেরকমভাবে একটা ইন্টারাকশন সেন্টার, কালচারাল হাব, অবশ্যই এটা কমার্শিয়ালি কালচারাল হাব হবে। সেইগুলো ক্রস করে মানুষ এখানে একটা গ্র্যান্ড বারান্দায় পৌঁছাবেন। সেই গ্র্যান্ড বারান্দা যখন পৌঁছালেন তখন দেখতে পাবেন একটি একশো তেইশ ফুট উঁচু একটি মিনার, যেটা আমরা নাম দিয়েছি শহীদ মিনার হীরাঝিলের।
এই সিঁড়ি দিয়ে আবার যখন ওপরে উঠে যাচ্ছে তখন আবার একটি প্ল্যাটফর্মে আসছে। সেই প্ল্যাটফর্মের সামনে দেখতে পাবে একটা স্ক্রিন, সেই স্ক্রিন থেকে জল গড়ে পড়ছে, অর্থাৎ ওয়াটার কার্টেন আমরা যেটা বলে থাকি। এই প্ল্যাটফর্মে এসে ওনারা পৌঁছা ভেতরে ঢুকতে পারবেন একটি মন্দিরে, সেটা সিরাজের দরবার মন্দির হিসেবে আমরা পরিকল্পনা করেছি। এই মন্দিরের ভেতরে যখন মানুষ ঢুকবেন তখন শান্ত মনে স্থির দৃষ্টিতে একটি মনোমুগ্ধকর মূর্তির দিকে চেয়ে থাকবেন। সেই মূর্তিটি আর কাউরির নয়, সেটি আমাদের নবাব সিরাজদৌল্লার। স্টেপ স্টেপ করে গঙ্গার দিকে কিছু স্টেপ বানানো হয়েছে, এখান থেকে গঙ্গা আরতি দর্শন করা যেতে পারে, সেটা আমরা বানাতে পারি এখানে ইভেন্ট। তো এটি গঙ্গা দর্শন স্থল। তারপরে এই শোভিত পথ ধরে মানুষ পৌঁছে যাবে এই বাগানটিতে এবং এই বাগানটিতে। মুর্শিদ সিরাজদৌল্লা, নবাব সিরাজদৌল্লার যে মনসুরগঞ্জ palace অর্থাৎ হীরাঝিল palace ছিল, সেই হীরাঝিল প্যালেসের একটি বিখ্যাত অ্যাসপেক্ট বা একটা বৈশিষ্ট্য বলা যায় ভুলভুলাইয়া। সেখানে যদি মানুষ ঢুকতেন তখন একটা মেজ ক্রিয়েট হতো, সাধারণ মানুষ ঢুকলে সেখান থেকে বেরিয়ে আসাটা একটা ভুলভুলাইয়ার মতো। তাই এই বাগানটিতে আমরা যে এক্সিস্টিং গাছ আছে সেগুলোকে নষ্ট না করে আরো বৃক্ষরোপণ করার মাধ্যমে এবং এই গাছ আর অর্গানিক কাঁচের মাধ্যমে, অর্গানিক কাঁচ বলে যে নতুন ম্যাটেরিয়ালটি এসছে সেটার মাধ্যমে একটি অর্গানিক অর্থাৎ self sufficient, energy efficient, nature friendly একটি ভুলভুলাইয়া তৈরি করবো। That will be a eminent attraction to this site. Thank you very much.
এটা একটা বড় স্বপ্ন, এটা আমাদের বড় স্বপ্ন, কিন্তু এটা সাধারণ মানুষের স্বপ্ন। এটার জন্য আমরা কখনো গভর্নমেন্টের কাছে আমরা চিঠি লিখিনি যে আমাদের মনুমেন্টের জন্য সাহায্য করুন। এই মনুমেন্টে গড়ার পিছনে একটাই উদ্দেশ্য, নবাব সিরাজের পরিত্যক্ত প্রাসাদের যে তিনশো মিটার অংশ রয়েছে সেটা সংরক্ষণ। এই যে তিন তলা বিশিষ্ট মনুমেন্ট, সেটার কারণটাই হচ্ছে যে একদম টপ জায়গা থেকে বার্ডস আই ভিউ দিয়ে মানুষ মুর্শিদাবাদকে দেখতে পাবেন, যেটা কিন্তু মুর্শিদাবাদের কোথাও নেই।
হিরাঝিল বাংলাদেশের বইতে টোটালি নাই। বাংলাদেশের টোটাল মানে বইতে রয়েছে বাংলাদেশের বিশ্বপরিচিত হাজারদুয়ারির কথা উল্লেখ আছে, মুর্শিদাবাদের কথা উল্লেখ আছে, বাট হিরাঝিলের কথা উল্লেখ নাই। কিন্তু আমরা বর্তমান প্রজন্ম হিরাঝিলের মানে যে ইতিহাসটা, গুপ্ত ইতিহাসটা, হ্যাঁ গুপ্ত ইতিহাসটা আমরা হচ্ছে বাংলাদেশিদের কাছে জাগ্রত করে তুলবো, এটাই প্রত্যাশা।
আজকের এই সুন্দর মুহূর্তটা সত্যি সকলের সঙ্গে থাকতে পেরে আমার নিজেরও খুব গর্ব অনুভব হচ্ছে। আমার নিবেদনে প্রবাসীর পত্রিকা থেকে সংগৃহীত একটি রচনা বলা যায়, আবৃত্তি আকারে আমি সেটি পরিবেশন করছি। ফিরে যাচ্ছি সেই অসমাপ্ত ইতিহাসে।
যে ইতিহাস কথা বলে মানুষের হয়ে, যে ইতিহাস কথা বলে তোমার নামে, যে ইতিহাসের প্রতিটি লগ্ন, প্রতিটি মুহূর্ত তোমাকে মনে করায়। বহুবিধ ঘটনা পুঞ্জে বিধৃত সে এক অসমাপ্ত ইতিহাস গাথা। আমার জীবনের বহু অংশে আমি যে ইতিহাস দেখেছি, যে ইতিহাস পেয়েছি, সেই ইতিহাসের সাক্ষী হয়ে কথা বলে আমার নূতন জন্ম। আমি বীর, ধীর উদাত্ত প্রবল সংগ্রামী। আমি জানতাম না আমি এক চক্রান্তের শিকার। ষড়যন্ত্র আমাকে শেষ করেছে। murshidabad এর প্রতিটি পাথর পুঞ্জে আমার লেখা নাম, আমি সিরাজ বলছি। আমার বলিষ্ঠ কণ্ঠ ছুঁয়ে যায় মানুষের প্রতিটি হৃদয়। আমি উদাত্ত কণ্ঠে বলতে পারি, আমি সিরাজ। বাংলা, বিহার, উড়িষ্যার মসনদ কাঁপানো ইতিহাসের বুক চিরে জাগ্রত কণ্ঠে আমি বলে উঠি, আমি সিরাজ বলছি। প্রবল চক্রান্ত, ক্লাইভ, মীরজাফর, মিরন, কুচক্রী প্রাসাদের যত চেলা। আমি জানতাম না সেদিনের রাত আমার কাছে বিষাক্ত। মৃত্যুর জন্য আমি প্রস্তুত। কাপুরুষের মতো মরতে আমি আসিনি, কিন্তু আমি জানতাম না আমার আপনজন, আমার আত্মীয়, তারা আমার ষড়যন্ত্রকারী। ইতিহাস কথা বলবে আমার হয়ে, ইতিহাসের অক্ষরে ভেসে উঠবে সেই নাম, আমি সিরাজ বলছি। আমার বলিষ্ঠ কণ্ঠ ছুঁয়ে যাবে আসমুদ্র হিমাচলের প্রতিটি পর্বের বর্ণের অক্ষরমালা। আমি জানতাম না প্রবল চক্রান্ত আমার বাংলাকে শেষ করে দেবে। আমি জানতাম না আমার প্রবল চক্রান্তের অংশীদার হবে আমার আপন জনেরা।
আজ বাংলার আকাশ বাতাস আলোয় পূর্ণ হোক, ইতিহাস কথা বলুক আমার হয়ে। উদাত্ত কণ্ঠে আমি বলি আবার, আমি সিরাজ বলছি। ইতিহাসের বুক চিরে murshidabad এর মসনদ ফুঁড়ে ওঠা এক নতুন সূর্য, আমি সিরাজ বলছি।
এবার আমরা সম্মান দেওয়া শুরু করব। তার আগে।
আমাদের সবুজ সেনা জারিন।
তো বন্ধুরা, আজকে যে কর্মসূচি আপনাদেরকে দেখালাম সেটা আমাদের শুরু,
palace এবং এই হীরাঝিল palace এ শহীদ মিনার নির্মাণ হবে এবং আজকের যে উৎসব সেটা মেন উদ্দেশ্য হচ্ছে এই শহীদ মিনার কতদিনের মধ্যে শহীদ মিনারের কাজ শুরু হবে এবং কিভাবে এই কাজটা এগিয়ে যাবে সেই নিয়েই আলোচনা হবে একরকম।
হ্যাঁ একরকম হবে,
হ্যাঁ, আর সাধারণ মানুষ জানতে পারবে যে কতদিনের মধ্যে এই কাজটা শুরু হবে, এটাই।
হ্যাঁ একদম। আর ডেটটা এখনো ফাইনাল হয়নি, ডেটটা ফাইনাল হলে অবশ্যই জেনে যাবেন। দেখা হচ্ছে পরের ব্লগে, ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।